বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে একটা মিথ্যা ভিত্তিহীন, হ্যাঁ, যে বিষয়ের উপরে যাচাই বাছাই না করেই বাংলাদেশের স্বনামধন্য একটা জাতীয় টেলিভিশন, যেটা একটা গুজব, একটা ব্লগার আমাদের এই দেওপাড়া টু ধলাপাড়া রাস্তার যে কার্পেটিং নিয়ে যে নিউজটা করেছিল সেটা অত্যন্ত দুঃখজনক, ভুল তথ্য উপস্থাপন করেছিল। সেটা যাচাই বাছাই না করেই আমাদের জাতীয় একটা টেলিভিশন সেটার কপি পেস্ট করে তাদের চ্যানেলে চালিয়ে দিয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কেননা আপনারা জানেন, ধলাপাড়া থেকে দেওপাড়া পর্যন্ত সাড়ে সাত কিলোমিটার রাস্তার কাজ চলমান। যে রাস্তাটা ছিল প্রস্থ ছিল চোদ্দো ফিট, সেটা এখন দুই পাশে তিন ফিট তিন ফিট ছয় ফিট বৃদ্ধি করে যেখানে রাস্তাটা আরও ছয় ইঞ্চি উঁচু হবে, যার কারণে মাঝখানের যে রাস্তার যে কার্পেটিং ছিল সেটা যারা কাজ করছে, এখানে এই কাজটা পেয়েছে দুর্গা এন্টারপ্রাইজ, এরা এদের কন্ট্রাক্টর ওই কার্পেটিংগুলো তারা নিজেরাই উঠিয়ে এক পাশে রাখছিল। সেগুলো আমাদের যেহেতু পাহাড়ি অঞ্চল, এই অঞ্চলের মানুষ তাদের বাড়ি থেকে যাতায়াত করতে বের হইতে অনেক কষ্ট, তারা হয়তোবা সেখান থেকে স্বপ্রণোদিত হয়ে এই কার্পেটিংগুলো তাদের বাড়ির আঙ্গিনায় তারা নিয়ে যেন যাতায়াত করতে পারে এই ব্যবস্থা তারা করেছে। এটা টোটালি আসলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলেন বা এই কন্ট্রাক্টর বলেন, এদের নলেজের বাইরে থেকে এই ঘটনাটা ঘটেছে। আসলে রাস্তার কাজ হচ্ছে, কেউ ইচ্ছাকৃতভাবে ওই রাস্তার কার কার্পেটিং উঠিয়ে তারপর নিয়ে যায় না আর কি, এই ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। যার কারণে আমি মনে করি আমাদের এই দেওপাড়া ধলাপাড়া মানে এই রাস্তার ভিতরে যে যে গ্রামগুলো রয়েছে, এই সংবাদ প্রকাশের মাধ্যমে আমাদেরকে হয়তোবা এই বাংলাদেশের মানুষের কাছে নেগেটিভভাবে একটা মেসেজ পৌঁছানো হয়েছে। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই, এই মিথ্যা ভিত্তিহীন সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমি জ্ঞাপন করছি। আমি আশা করব যারা সাংবাদিক, সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ, তাদের মাধ্যমে বাংলাদেশের মানুষ যে সঠিক তথ্য সেইটা জানতে পারবে। আমি আশাবাদ ব্যক্ত করব যারাই সাংবাদিকতা পেশায় আছেন, দয়া করে আপনারা বস্তুনিষ্ঠ সঠিক তথ্যটি মানুষের মাঝে উপস্থাপন করবেন, এইটুকু আমি আপনাদের কাছে আশা করছি। আর এই রাস্তার বিষয়ে যে সংবাদ প্রচার করা হয়েছিল সেটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন, বানোয়াট একটা কল্পকাহিনীর মতন। আমরা চাই ইনশাল্লাহ রাস্তার যে উন্নয়ন এখন হচ্ছে, রাস্তার কাজের মান অনেক সুন্দর হচ্ছে, অচিরেই অল্প সময়ের ভিতরে আল্লাহর রহমতে রাস্তার কাজ শেষ হবে, আমাদের এলাকার মানুষের দুঃখ লাঘব হবে। আপনাদেরকে অসংখ্য।